ভাই, আজকের এই ভিডিওটি দেখার পরে এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি বিদেশের মাটিতে সহযোগিতা করতে অনেক হিসাব কিতাব করে করবে। হ্যাঁ, আমি বলছি অনেক হিসাব কিতাব করে করবে আজকের এই ভিডিওটি দেখার পরে। একজন ব্যক্তি, তিনি নাকি আপনার জোহর বারু থেকে কুয়ালালামপুরে আসছেন আপনার তার ভাইয়ের কাছে। এখন তার ভাইকে সে দীর্ঘ অনেকক্ষণ পর্যন্ত ফোন করতেছে, তার ভাই ফোন ধরতেছে না। এখন তিনি কি করছেন, মানে দিক বিদিক ছুটাছুটি করতেছেন। পাশে থাকা আরেকজন ব্যক্তি, মানে উনি কুয়ালালামপুরে থাকেন, তিনি তার কাছে গেছেন, যাই বললো যে ভাই আপনি কোত্থেকে আসছেন, আপনাকে দেখলাম যে ভাই অনেকক্ষণ পর্যন্ত মানে ইয়ে করতেছেন, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন। তখন জোহর বারু থেকে আসা লোকটা হা হা করে মানে কাইন্দা দিছে এক ধরনের, বলছে ভাই আমি জোহর বারু থেকে কুয়ালালামপুরে আসছি আমার ভাইয়ের কাছে, আমার ভাই তো ফোন ধরতেছে না, মানে পাড়া প্রতিবেশী ভাই আর কি, ফোন ধরতেছে না, এখন আমি কোথায় আমি কি করবো। তখন কুয়ালালামপুরে থাকা ব্যক্তিটা বলছে যে ভাই এক মানে এক রাতে তো এক রাতেরও তো ব্যাপার স্যাপার, আপনি আমার কাছে চলেন, আমার রুমে থাকবেন। কুয়ালালামপুরে থাকা ব্যক্তিটা তাকে রুমে আনছে, রুমে এনে খাওয়াইছে, খাওয়াই দাওয়াই তার পাশে বিছানা করেছে থাকার লাইগা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে ওই লোকটাও নাই, এবং কি যে লোকটা কুয়ালালামপুরে, যে লোকটা ওই লোকটাকে থাকার ব্যবস্থা করে দিছে, তার দুইটা মোবাইল ফোনও নাই। কথা কি বুঝতে পারছেন নাকি? তার দুইটা মোবাইল ফোনও নাই। এই লোকটা পুরা মানে এদিক সেদিক ঘোরাফেরা মানে করে কোথাও এই লোকটাকে খুঁজে আর পাইল না। লোকটা চলে গেছে, কোথায় গেছে সে জানে, সেটা আল্লাহ তার আল্লাহ জানে। এই লোকটা যে পুলিশের কাছে গিয়ে নালিশ করবে সে ক্ষমতাও এই লোকটার নাই। কেন নাই জানেন? কারণ তার কাছে ভিসা পাতাকাও নেই। হ্যাঁ, এই লোকটা আজকে মেসেঞ্জারে সেটা আমাকে শেয়ার করছে, বলছে ভাই এই অবস্থা, আপনি এটা নিয়ে একটু কথা বলেন। তখন আমি বললাম যে ভাই তার কোনো ছবি টবি আছে কিনা? বললো যে ছবিও তো নাই, ছবি আমু কই, তাহলে তো আমি বিশ্বাস করি রুমে থাকার লেগে দিছি, আমি তো কল্পনা করি নাই যে সে আমার রুম রুমে এসে আমাকে ঘুমে রেখে আমার মোবাইল ফোন টোন মানে সব কিছু চুরি করে সেই নিয়ে যাবে, সেটা তো আমি কল্পনাই করি নাই। তাহলে এখন আমরা কিভাবে বুঝতে পারতেছি, মানে কি বুঝতে পারতেছি, এক ধরনের ধান্দাবাজ আছে। তারা কি করতেছে, তারা বিভিন্ন জায়গায় গিয়া আপনার সাথে মিশে আপনার রুমে যে থাকবে, পরের দিন সকালে মোবাইল ফোন টোন সব কিছু চুরি করে নিয়ে যাবে। তাই আমি প্রথমে বলছি ভিডিওর, আজকের এই ভিডিওটি দেখার পরে এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি সহযোগিতা করতে অনেক হিসাব কিতাব করে সহযোগিতা করবে। অথচ আমরা হাজার মাইল দূরে এখানে আসছি কিসের জন্য? টাকার জন্য আসছি। এক বাংলাদেশি ব্যক্তি বিপদে পড়লে আরেক বাংলাদেশি ব্যক্তি সহযোগিতা করবে, এটাও আমাদের ইয়ের ভিতরে পড়ে, মানবতার ভিতরে পড়ে। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পরে হয়তো বা এই সহযোগিতা করতে অনেকে কিন্তু অনিচ্ছুক প্রকাশ করবে। যে ব্যক্তিটা আমাকে বলছেন সেই ব্যক্তিটা হা করে মানে কান্নাকাটি করতেছেন এক ধরনের, সে পুলিশের কাছে কিভাবে যাবে, তার কাছে তো কাগজপত্রই নেই, এবং কি যার বিরুদ্ধে মানে না ইয়ে করবে তার কোনো ডকুমেন্ট নেই।
কথা কি বুঝতে পেরেছেন? তাই একটু হিসাব কিতাব করে পা বাড়াবেন। আমাদের দেশি অনেক ব্যক্তি আছে এখানে যারা এখানে চাকরি বাকরি না পেয়ে অনেক ক্ষেত্রে ট্যুরিস্টে আসছে, ট্যুরিস্টে আসার পরে চাকরি বাকরি পায় নাই, না পাওয়ার কারণে হ্যাঁ মানে নিজেকে মানে একবার ইয়ে করে ফেলছে, নিজেকে সন্ত্রাসী বানিয়ে ফেলছে, নিজেকে ডাকাত বানিয়ে ফেলছে, নিজেকে মানে একবারে যা ইচ্ছা তা বানিয়ে ফেলছে। এ ধরনের অনেক লোক কিন্তু মালোশিয়াতে আছে। শুধু মালোশিয়াতে না, আমি মনে করি যে এগুলো বিশ্বের অনেক জায়গায় আছে, খারাপ খারাপে। ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং কি সহযোগিতা করার আগে একটু চিন্তা ভাবনা করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।